পুরাণ অনুযায়ী জানা যায় ঋষি কোশ্যপ ও তাঁর স্ত্রী দিতির দুই সন্তান ছিল তাঁরা হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করেন ব্রহ্মার অভয়ও লাভ করেন তারা দুই ভাইকে কোনো সুর বা অসুর অস্ত্র রাতে অথবা দিনে মাটি অথবা শূন্যে হত্যা করতে পারবে না বলে সৃষ্টিকর্তা বর দেন এই বর পেয়েই অত্যাচারী হয়ে ওঠেন দুই ভাই হিরণ্য কশিপুর সন্তান প্রহ্লাদ বিষ্ণুভক্ত হওয়ায় তাকেও হত্যার চেষ্টা করেন তিনি সংসারে শান্তি প্রতিষ্ঠার জন্য শ্রী বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যাক্ষকে এরপর নরসিংহ অবতারে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেন শ্রীবিষ্ণু রক্ষা পায় জীবকুল সেই থেকেই পালন করা হয় নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী বন্ধুরা আপনারা কি জানেন চলতি বছরে এই নৃসিংহ চতুর্দশী অথবা নরসিংহ জয়ন্তী কবে পালিত হতে চলেছে এর সঠিক সময়সূচি সম্পর্কে জানেন কি বন্ধুরা নৃসিংহ চতুর্দশী ব্রত কেন পালন করবেন এর গুরুত্ব ও ব্রত মাহাত্ম কথা জানেন কি বন্ধুরা এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী হিন্দুদের কাছে একটি অতি পবিত্র দিন অতিথি নরসিংহ জয়ন্তী হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব বৈশাখ মাসে শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশী তিথিতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী বিষ্ণু পুরাণ অনুসারে নরসিংহ বা নৃসিংহ হলেন শ্রীবিষ্ণুর চতুর্থ অবতার চলতি বছরে অর্থাৎ দু সালে নরসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী পালিত হবে আগামী বাইশে মে দু হাজার বুধবারে চতুর্দশী তিথি শুরু হচ্ছে আগামী একুশে মে দু হাজার চব্বিশ পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে চতুর্দশী তিথি শেষ হবে আগামী বাইশে মে দু হাজার চব্বিশ ছটা বেজে ছাপ্পান্ন মিনিটে তাই উদয়া তিথি অনুযায়ী নৃসিংহ চতুর্দশীর উপবাস পালন করা যাবে আগামী বাইশে মে দু বুধবারে নরসিংহ জয়ন্তী উপলক্ষে ভক্তেরা বিশেষ করে শ্রী বিষ্ণুর ভক্তেরা দিন উপবাস পালন করে থাকেন এছাড়া বিশ্বাস করা হয় যে এই চতুর্দশী তিথিতে সূর্যাস্তের সময় বা গধূলি লগ্নে ভগবান নৃসিংহদেব দেব আবির্ভূত হয়েছিলেন এবং সেই কারণে সেই সময়গুলিতে বিশেষভাবে পূজা অর্চনা করা হয় তার যার ফলে অধর্মকে দূরে সরিয়ে রেখে ধর্মের পথে চলা সম্ভবপর হয়ে ওঠে জনসাধারণের সঠিক কাজ করা এবং অন্য কারো ক্ষতি না করাই হলো। নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য মতে অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করতে মরতে এসেছিলেন শ্রী বিষ্ণু আর সেই কারণেই এই দিনে নিষ্ঠাভরে শ্রী বিষ্ণুর পূজা করলে সমস্ত রকমের অশুভ শক্তি জটিলতা সমস্যা দূর হয়ে সফলতার আলো দেখতে পাওয়া যায় উপবাসী থাকার সাথে সাথে এই দিন বিভিন্ন রকমের নৈবেদ্য দিয়ে নরসিংহ উৎসব অথবা দেবের পূজা করা হয়ে থাকে শ্রী বিষ্ণুর ভক্তেরা সংসারে উন্নতি সমস্ত কাজে সফলতা পাওয়ার জন্য ব্যবসায় উন্নতি ধন সম্পদ বৃদ্ধির জন্য নরসিংহ জয়ন্তী পালন করে থাকেন এই দিন নরসিংহ দেবের মূর্তির পূজা দেওয়ার পাশাপাশি ধন সম্পদের দেবীর লক্ষ্মীকেও পূজা করা হয় ভক্তিতে থাকে শক্তি তাই যদি ভক্তি ভরে নিষ্ঠা ভরে পূজা করা যায় তাহলে কিন্তু সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যায় আর এই হল এই চতুর্দশীর মূল লক্ষ্য বন্ধুরা এবার চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রী নৃসিংহদেবের দেবের আবির্ভাব কিভাবে হয়েছিল দ্বৈত বালকেরা সবাই প্রহ্লাদের উপদেশ নিষ্ঠার সঙ্গে গ্রহণ করেছিল তারা তাদের শিক্ষক ষণ্ড ও অকর্মের বৈষয়িক উপদেশ গ্রহণ করল না অসুর বালকেরা কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হয়ে যাচ্ছে দেখে ষণ্ড ও অকর্ম ভয়ভীত হয়ে রাজা হিরণ্যকশিপুর কাছে সমস্ত পরিস্থিতি জানালো অত্যন্ত প্রধান্বিত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলল হে মন্দবুদ্ধি তুই আমার শাসন লঙ্ঘন করেছিস তুই একটা জেদি মূর্খ আজই তোকে জমালয় পাঠাবো তুই জানিস আমি ক্রুদ্ধ হলে সমগ্র ত্রিভুবন কাঁপে আর তুই কার বলে ভয় শূন্য হয়ে আমার নির্দেশ অতিক্রম করছিস প্রহ্লাদ বললেন হে পিতৃদেব দয়া করে আপনি আপনার আসরিক প্রবৃত্তি পরিত্যাগ করুন আপনি বলের কথা জিজ্ঞেস করছেন পরমেশ্বর শ্রীহরি সমস্ত বলের উৎস আপনার বল তার কাছ থেকে আসছে ইন্দ্রিয়ের বল মনের বল দেহের বল সব তিনি আপনার বিপথগামী মন ছাড়া আপনার এই জগতে কোনো শত্রু নেই আপনি আমাকে অনর্থক শত্রু মনে করছেন আপনার শরীরের ছয় রিপুর আপনি দাসত্ব করছেন অথচ আপনি গর্ব ভরে মনে করছেন যে আপনি ত্রিভুবনের সমস্ত শত্রুকে জয় করেছেন এসব আপনার নিদারুণ অজ্ঞতা বলল ওরে হতভাগা মূর্খ প্রহ্লাদ তুই নিজেকে অতি বুদ্ধিমান বলে মনে করছিস এর মানে হলো আমার হাতে তোর মোরবার ইচ্ছা হয়েছে এক্ষুনি তোর মস্তক বিচ্ছিন্ন করব। তোর আরাধ্য ভগবান এসে তোকে রক্ষা করুক আমি দেখতে চাই উন্মত্তের তিরস্কার হয়ে তিরছিল হিরণ্যকশিপু বলল তুই যে সব সময় বলিস যে তোর কোন জগদীশ্বর আছে সে নাকি সবার ঊর্ধ্বে সে নাকি সবার নিয়ন্তা এবং সর্বব্যাপ্ত তবে বল সে জগদীশ্বর কোথায় সে যদি সর্বত্রই থাকে তাহলে আমার সামনের এই স্তম্ভটাতে কিসে আছে ধূপ ধাপ শব্দে পদচারণা করে হিরণ্যকশিপু চিৎকার করে রাজসিংহাসনের সম্মুখ ভাগের একটি স্তম্ভে সজরে মুষ্ঠাঘাত করতে লাগল সেই সময় স্তম্ভ থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উত্থিত হলো সেই ধ্বনিতে যেন ব্রহ্মাণ্ড কম্পিত হয়েছিল বহু দেবতা মনে করেছিলেন হায় এই আমাদের গ্রহলোকটি বুঝি নষ্ট হয়ে গেল সেই অদ্ভুত প্রচণ্ড ধ্বনি কেউ কখনো পূর্বে শোনেনি অসুরেরা ভীত হয়েছিল দেখা গেল স্তম্ভ ভেঙে তার ভেতর থেকে এক অদ্ভুত রূপ আবির্ভূত হলেন সেই রূপটি না মানুষের না সিংহের ভক্ত প্রহ্লাদ মনে করেছিলেন ভগবানকে আমি দর্শন করলেও পিতা হিরণ্যকশিপু না দর্শন করতে পারেন আবার স্বতন্ত্র ভগবানও স্তম্ভ থেকে আবির্ভূত হতে পারেন কিংবা নাও হতে পারেন পিতা আমাকে যদি বধ করে করতেও পারে সেটি ভগবানের ইচ্ছা হতেও পারে কিংবা না হতেও পারে কিন্তু আমি স্থিরভাবেই জানি একমাত্র রক্ষাকর্তা পরম নিয়ন্তা হচ্ছেন শ্রীহরি তার ইচ্ছা বিনা কোনো অবস্থাতেই কেউ আমার শরীর নষ্ট করতে পারবে না ভগবান শ্রীকৃষ্ণ সেই পরিস্থিতিতে ভক্তের বাক্যের সত্যতা প্রমাণ করবার জন্য স্তম্ভ থেকে প্রকাশিত হলেন শ্রীহরি আশ্বাস দিলেন প্রহ্লাদকে ভয় করো না আমি উপস্থিত আছি অসুর হিরণ্য কশিপু তাকে দেখে বিস্ময়ান্বিত হয়ে চিন্তা করল এ আবার কোন ধরনের জীব রূপটি বিশাল ভয়ঙ্কর রূপ দুটি চোখ তার স্বর্ণের মতো উজ্জ্বল উজ্জ্বল কেশর রাশি তার ভয়ঙ্কর মুখমন্ডলকে বিস্তার করেছে বড় বড় ভয়ানক দন্তসারী জীবভাপী ক্ষুড়োধার খড়গের মতো চঞ্চল উন্নত দুই কর্ণ নিশ্চল মুখ এবং নাসিকা বিবর পর্বতের গুহার মতো চোয়াল ভয়ঙ্কর ভাবে বিস্তীর্ণ তার অসংখ্য বাহু সেই বাহুসমূহ যেন সেনাবাহিনীর মতো চতুর্দিকে বিস্তৃত বাহুসমূহে শঙ্খ চক্র গদা পদ্ম এবং অন্যান্য অস্ত্রাদি ধারণ করে রয়েছেন তিনি এভাবে দৈত্য দানব এবং নাস্তিকদের বিনাশ করবার জন্য উদ্যত হয়েছেন আর তিনি ভীষণ বর্জন করছিলেন বৃহ নরসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহ দেব ভক্ত প্রহ্লাদকে বললেন বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুদ্ধদং শ্রেষ্ঠং মানবৈর্ভব ভিরুভি অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তাঁর পূজাও উৎসব করতে হয় শ্রী দেব বললেন আমার ব্রতের দিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে যদিও আমার ভক্তেরা এই ব্রত করে থাকে তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হেন নৃসিংহরূপ হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে প্রণাম জানাই আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কীরূপে উৎপন্ন হলো কীরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শ্রী নরসিংহদেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু বেদ পাঠ করি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বিশ্বাসক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হেন নৃসিংহ হে অজ্যুত হে প্রভু আমি কার পুত্র হয়ে কি করতাম বিশ্বাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করলাম দয়া করে বলুন শ্রী নৃসিংহ দেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার সুশীলা ভার্যা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান পিতৃভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী সর্বদা বেশ্যাশক্ত সুরা পাই সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায় তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে সারাদিন তোমরা অনাহারী ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে হে ভগবান হে শ্রীহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তারা নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধপতিত আমি মহামন্দমতি আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্দন করেছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সুন্দরী নারী রয়েছে এই জগতে অনেক নিষ্ঠাবতী নারীরা তারা পূর্ণ করছে আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করেছি প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনো দিন আমাকে তাকাতেও চায় না আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না হে পরম করুণাময় ভগবান যদি তোমার অহৈতুকি কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও শ্রী নৃসিংহদেব বললেন হে প্রহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আবির্ভাবের দিন তোমরা উপবাসী ছিলে রাত্রি জাগরণ করছিলে জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সেই বিশ্বও স্বর্গলোকে অপসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে হে প্রহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন স্বর্গ সুখ লাভের জন্যই ওই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন দেশাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠভাবে পালন করবে শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রতের প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে দরিদ্ররা ধনশালী হয় তেজস্কামী তেজ লাভ করে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষকামী দীর্ঘায়ু লাভ করে স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎ পুত্রপ্রদ অবৈধব্য কর ও পুত্র শোক বিনাশন দিব্য সুখপ্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রতটি পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি হে প্রহ্লাদ দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না পাপকর্মেই সর্বদা তাদের মতি শ্রী নৃসিংহদেব চতুর্দশী ব্রত পালনের নিয়মগুলি বলে দিয়েছেন সেগুলি হল শ্রী নৃসিংহদেব বললেন বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না মিথ্যা আলাপ বর্জন করবে স্ত্রী সম্ভাষণ বর্জন করবে দ্রুত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ কথা স্মরণ করবে দুপুরে পবিত্র জলে স্নান করবে তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে চাউলের উপর লক্ষ্মী সহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে আগে প্রহ্লাদের পূজা তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয় নৃত্য গীত বাদ্য ও হরিনাম সংকীর্তন নৃসিংহ স্তুতি নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্ন সহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয় তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয় অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন রাত দশটা পর্যন্ত জেগে থাকেন পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে থাকেন এইভাবে আমার ব্রত যে ভক্তেরা পালন করবে তারা স্বর্গ সুখ লাভ করবে জীবনে জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুদেবের জয় হোক জয় হোক ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী শ্রী নৃসিংহদেবের জয় হোক সমস্ত হরিভক্তগণের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা আসন্ন শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত অথবা নরসিংহ জয়ন্তী বা নৃসিংহ জয়ন্তী সম্পর্কে জানতে পেরে তার সঠিক সময়সূচি এবং এই ব্রত কিভাবে পালন করতে হয় শ্রী শ্রী নরসিংহ দেবের আবির্ভাবের কথা ও ব্রত মাহাত্ম্য কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে তাই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে